তো আজকের ভিডিওতে lakshmir bhandar প্রকল্প নিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আগের ভিডিওতে কিন্তু প্রচুর প্রশ্ন করা হয়েছিল, তো সেই প্রশ্নের আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে। তো যেমন জয়েন্ট অ্যাকাউন্ট হলে কি করবেন, আধার কার্ড না হলে কি করবেন, স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে কি করবেন, কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছেন ইস্যু হয়নি অর্থাৎ হার্ড কপি পাননি, সেক্ষেত্রে কীভাবে আবেদন করবেন, ডকুমেন্ট ট্রান্সফার হয়নি অর্থাৎ যে মহিলার ডকুমেন্ট এখনও পর্যন্ত ট্রান্সফার হয়নি সেই মহিলা কীভাবে আবেদন করবেন, এসসি এসসি সার্টিফিকেট না থাকলে কী হবে অর্থাৎ কাস্ট সার্টিফিকেট না থাকলে কীভাবে আবেদন করবেন, ওবিসি সার্টিফিকেট না থাকলে কি হবে, অবিবাহিত কিন্তু বয়স 25 বছরের ওপরে যে মহিলাদের তারা কি এই প্রকল্পে সুবিধা নিতে পারবে কি না, ফ্যামিলির কতজন আবেদন করতে পারবে অর্থাৎ lakshmir bhandar প্রকল্পে এক ফ্যামিলির কতজন আবেদন করতে পারবে, 25 বছর হয়নি তবে 16ই আগস্টের আগে 25 বছর কমপ্লিট হবে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবে কি না, স্বামী পেনশন পায় তাহলে স্ত্রী কি এই প্রকল্পে সুবিধা নিতে পারবে, এরকম কিন্তু অনেক প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আপনার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখনও কিন্তু কারো কাছে 100% ক্লিয়ার নয় যে lakshmir bhandar প্রকল্পে কী কী ডকুমেন্ট লাগতে পারে বা কারা কারা এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো যে কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন কোন ডকুমেন্ট না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো প্রথম যে প্রশ্ন সেটা হলো জয়েন্ট অ্যাকাউন্ট যাদের আছে তাদের কি হবে এই প্রকল্পে বা তারা এই প্রকল্পে আবেদন করতে পারবে কিনা, অর্থাৎ যে মহিলার নামে সিঙ্গেল অ্যাকাউন্ট নেই, যে মহিলার নামে অ্যাকাউন্ট নেই তার জয়েন্ট অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে কিনা। তো এটা পারবে না, কারণ জয়েন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না। যদিও আপনারা ফর্ম জমা করবেন, পরবর্তীকালে কিন্তু সেই ফর্মটা রিজেক্টেড হয়ে যাবে। সেক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট কিন্তু আপনারা করতে পারেন। তো 500 টাকা দিয়ে আপনারা সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিতে পারেন, দুদিনের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। বা আপনারা যে প্রধানমন্ত্রী জনধন যোজনার যে অ্যাকাউন্টটা আছে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট, বা এখন কিন্তু পোস্ট অফিসে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট করছে, আপনারা চাইলে কিন্তু দুদিনে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা নিজের নামে সেই অ্যাকাউন্টটা করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে। দ্বিতীয় নম্বরে কি আছে, আধার কার্ড না থাকলে কি করবেন। তো আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে, যেহেতু আধার কার্ডে কিন্তু ফর্মের মধ্যে স্টার মার্ক দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড অবশ্যই লাগবে। যাদের আধার কার্ড নেই তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে না, যেটা নিয়মে বলা আছে বা ফর্মে যেটা লেখা আছে। তো 3 নম্বর আছে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে কী করবেন। তো নিয়ম অনুযায়ী স্বাস্থ্যসাথী কার্ড যাদের নেই তারা কিন্তু কোনোভাবেই এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ যে মহিলার নামে স্বাস্থ্যসাথী কার্ড নেই সেই মহিলা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। 4 নম্বরে কী আছে, কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছি, ইস্যু হয়েছে কিন্তু হার্ড কপি এখনও পাননি, সেক্ষেত্রে তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পড়বে, অর্থাৎ সাধারণ ক্যাটাগরিতে পড়বে, তারা কিন্তু 500 টাকা পাবে। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেটের হার্ড কপি থাকে, সেই কপির যদি নাম্বার দেন, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের নাম্বার দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা 1000 টাকা পাবেন এসসি এসটিরা, বাকি ওবিসি কিন্তু 500 টাকা পাবে। তো যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেটের হার্ড কপি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে লিখতে পারবেন। যদি আপনার কাছে এখনও পর্যন্ত কাস্ট সার্টিফিকেটের হার্ড কপি না এসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু করার নেই, নর্মালি আপনারা কাস্ট সার্টিফিকেটের নাম্বার না দিয়ে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 5 নম্বরে কি আছে, ডকুমেন্ট ট্রান্সফার হয়নি, অর্থাৎ যে মহিলা বিবাহিত কিন্তু এখনও পর্যন্ত ডকুমেন্ট ট্রান্সফার হয়নি সেক্ষেত্রে তারা কি করবে, তো তারা কিন্তু আবেদন করতে পারবে না, কারণ যদি ডকুমেন্ট ট্রান্সফার না হয় সেক্ষেত্রে কিন্তু তাদের স্বাস্থ্যসাথী কার্ড হবে না। আমাকে এক মহিলা কমেন্ট করেছিল যে তার কিন্তু ডকুমেন্ট ট্রান্সফার হয়নি, তবুও তার নামে স্বাস্থ্যসাথী কার্ড এসছে, কী করে এসছে আমি জানি না, কিন্তু ডকুমেন্ট ট্রান্সফার না হলে কিন্তু সেই প্রকল্পের সুবিধা পাবে না, যেহেতু তাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকবে না। 6 নম্বরে কি আছে, এসসি এসটি সার্টিফিকেট না থাকলে কি হবে, তো যাদের এসসি এসটি সার্টিফিকেট নেই অর্থাৎ কাস্ট সার্টিফিকেট নেই তারা কিন্তু কাস্ট সার্টিফিকেটের নাম্বার না দিয়েও জমা করতে পারবেন, অর্থাৎ যাদের এসসি এসটি সার্টিফিকেট নেই তারা কিন্তু সার্টিফিকেট ছাড়াও জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তারা 500 টাকা পাবে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে চলে আসবে, যেহেতু তার কাছে কাস্ট সার্টিফিকেট নেই সেক্ষেত্রে তিনি 500 টাকা পাবেন, সার্টিফিকেট না থাকলেও কিন্তু আপনারা জমা দিতে পারবেন। তো 7 নম্বরে কি আছে, ওবিসি সার্টিফিকেট থাকলে কি হবে, তো নিয়ম অনুযায়ী কিন্তু ওবিসি এবং জেনারেল, অর্থাৎ যাদের কাছে ওবিসি সার্টিফিকেট আছে এবং যারা জেনারেল যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই তারা কিন্তু এই প্রকল্পে 500 টাকা পাবে। ওবিসিরাও দিতে পারবে, কিন্তু 500 টাকা কিন্তু ওবিসিরা পাবে মাসে, প্রত্যেক মাসে। তো 8 নম্বরে কি আছে, অবিবাহিত কিন্তু বয়স 25 বছরের ওপরে হলে তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু 25 বছরের ঊর্ধ্বে হলে যদি তার বিবাহ না হয় সেক্ষেত্রে কিন্তু তিনি আবেদন করতে পারবেন না, কারণ তার নামে কোনো রকম স্বাস্থ্যসাথী কার্ড নেই, ঠিক আছে। তো 9 নম্বরে কি আছে, ফ্যামিলির কয়জন এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পে ফ্যামিলির কয়জন, এক ফ্যামিলির কয়জন আবেদন করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু একজনই আবেদন করতে পারবে, যার নামে স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই মহিলাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। 10 নম্বরে কি আছে, 25 বছর হয়নি তবে 16ই আগস্টের আগে 25 বছর কমপ্লিট হয়ে যাবে, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে কি? অবশ্যই পারবে, যদি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দেওয়ার আগে যদি আপনার বয়স 25 বছর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। 11 নম্বরে কি আছে, স্বামী পেনশন পায় তাহলে স্ত্রী এই প্রকল্পে সুবিধা নিতে পারবে কিনা, হবে কিনা, তো সেক্ষেত্রে কিন্তু তারা পাবে না, কারণ স্বামী যে পেনশন পায় তার নমিনি কিন্তু স্ত্রীর নামে আছে, সেক্ষেত্রে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে না। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যে পরিবার পেনশন পায় বা যাদের 2 হেক্টরের উপর জমি আছে বা যারা ইনকাম ট্যাক্স রিটার্ন করে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু স্বামী পেনশন পেলে এই প্রকল্পের সুবিধা তারা নিতে পারবে না। তো আরও অনেকগুলো প্রশ্ন এসেছে, যেমন আইসিডিএস বা অঙ্গনওয়াড়িতে চাকরি করলে সে এই প্রকল্পে আবেদন করতে পারবে কিনা, সেক্ষেত্রে কিন্তু তারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না, যেহেতু তারা সরকারি চাকরি করছে। তো এই ছিল আপনাদের প্রশ্ন। আমার কাছে অনেকগুলো আরও প্রশ্ন ছিল কিন্তু সবগুলো পিক করতে পারিনি, যে কটা আমি পেরেছি সে কটা উত্তর দিলাম। তো আশা করছি ভালোভাবে বোঝাতে পেরেছি আপনাদের। তো এখানে কিন্তু আরও একটা প্রবলেম আছে, যাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ডে নাম ভুল আছে বা স্বাস্থ্যসাথী কার্ডে স্বামীর নাম দেওয়া আছে, অর্থাৎ এমন এমন স্বাস্থ্যসাথী কার্ড আছে যে কার্ডে কিন্তু স্বামীর নাম দেওয়া আছে, প্রধান হিসেবে স্বামীকে দেখানো হয়েছে এবং তার অ্যাড্রেস বা তার স্পেলিং নামের বানান ভুল আছে, সেক্ষেত্রে তারা কী করবে, তারা কিন্তু অবশ্যই পঞ্চায়েতে গিয়ে প্রধানের কাছ থেকে একটা দরখাস্ত লিখতে পারে, সেই দরখাস্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের হয়ে যাওয়ার চান্সটা থাকতে পারে, ঠিক আছে। তো এবার আপনাদের কারো যদি মনে হয় যে আমি এই ভিডিওতে যে ইনফরমেশন দিলাম তার মধ্যে কোনো ভুল আছে, তাহলে আপনারা অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।